আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি বান্দার উপরে তিন সময় খুশি হয়ে যাই এবং খুশির পুরস্কার দিলে বান্দা বুঝতে পারে মালিক আমার উপরে খুশি। প্রথম নম্বর পুরস্কার, বান্দার উপরে যখন আমি খুশি হয়ে যাই তখন বান্দার উপরে আমার আসমানের সাকিনা রহমতি বৃষ্টি নাজিল করি। প্রথম নম্বর খুশি, আল্লাহ রহমতি বৃষ্টি নাজিল করেন বান্দার উপরে, এটা বান্দার উপরে আল্লাহ খুশি হয়ে নাজিল করেন। যদি বান্দার উপরে আর একটু বেশি খুশি হয়ে যায়, বান্দার বাড়িতে মেহমান পাঠাইয়া দেই, বান্দার বাড়িতে আত্মীয় স্বজন আসে, তার মানে আমি বান্দার উপরে খুশি, বান্দা খুশি মনে মেহমানদারি করুক, কারণ আমার আল্লাহ খুশি। তিন নম্বর বার যদি আমি তার প্রতি বেশি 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 খুশি হই, আমি আমার বান্দাকে একটা কন্যা সন্তান দান করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি পুত্র সন্তানের বাবা নই, আমি কন্যা সন্তানের বাবা। কেমন ভালোবাসা নিয়ে আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সম্মান উঁচু করার জন্য বলেন, আমি পুত্র সন্তানের পিতা নই, আমি কন্যা সন্তানের পিতা। কতটা ভালোবাসা। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর হাবিব বলতেছেন, যার একটা কন্যা সন্তান ইসলামের পথে সঠিকভাবে চালাইয়া একজন উপযুক্ত দিনদার ফরেজগার পাত্রর হাতে তুলিয়া দিল, বিবাহ দিয়ে দিল, আমি নবী বলতেছি সে আল্লাহর জান্নাতি, সে আল্লাহর জান্নাতি। সুবহান। যার দুইটা কন্যা সন্তান ওই একইভাবেই বিবাহ দিয়ে দিল, সে আল্লাহর জান্নাতি। যার তিনটা কন্যা সন্তান এই একইভাবেই বিবাহ দিবে, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছি সে একা একা জান্নাতে যাবে না, বরং তার জান্নাতে আমি রসুল তার নিজেই তার পাশে থাকবো, আমার সাথী হয়ে বলেন সুবহানাল্লাহ। কতটা দাম। অথচ বলা হয় ইসলাম নারীকে সম্মান দেয় নাই, সমান অধিকার নিতে চায়। ইসলাম নারীকে মাথার উপরে উঠাইছে, সেখান থেকে টাইনার মাথার নিচে নামাইতে চায়। ইসলাম নারীকে সম্মানের সাথে ঘরের ভিতরে রাখছে, রান্না বান্না করবা, বাড়ির কাজ কাম করবার, খাবার। সেই ইসলাম নারীকে এখন রাস্তায় নামায় দিছে, ব্যবসা বাণিজ্য করো, কাজ কাম করো, নাই ভাত নাই। আল্লাহর দিন, আল্লাহর আইনকে যখন আমরা অবমাননা করে নিজেদেরকে মনে করব যে আল্লাহর আইনটা আমাদের ধোঁকা দিছে, নাউজুবিল্লাহ, আমরা এই আইনটা বাস্তবায়নে এটা উন্নত করব, আল্লাহর গজব আসমান থেকে নেমে আসবে। এর পরিবর্তে আপনারা দেখতে পারবেন যে আল্লাহর আইনকে লঙ্ঘন করার জন্য কি আযাব আসে।
প্রথম নম্বর অনাবৃষ্টি, একের বার অনাবৃষ্টি, যদি বৃষ্টির পরে বৃষ্টি, এটা আল্লাহর গজব। বৃষ্টির পরে বৃষ্টি, আর বৃষ্টি মোটেই নাই, এটাও আল্লাহর গজব। কিন্তু রহমতের বৃষ্টি, গরমের ভিতরে আল্লাহর রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে ভিজায় দিছে রহমত। 2 নম্বর, মেহমান বাড়িতে আসলে যেই আসুক না কেন, আগে দেখতাম ছোটকালে মেহমান বাড়ির থেকে 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত গেলে যাদের বাড়ি মেহমান আসছে তাদের মন বেজার হয়ে যেত, কান্না কান্না হয়ে যেত যে আমাদের বাড়ি আসলো, মেহমানদারি ভালো করে করতে পারলাম কিনা, চলে যাচ্ছে। আর এখন একদিন থেকে 2 দিন যাওয়ার পরে বলে কয়দিন থাকবা? যদি বউ নাই হয় তাহলে তো লজ্জা শরমের মাথা ফেলে বোনকে বলে যে বোন কয়দিন থাকবে নি, কারণ কিছু জিনিসপাতি দিতে হবে তো, একটু ঘুরায়া বলে যাতে বোন টের পায় যে না জিনিসপাতি দিতে হবে, শেষের দিন মনে হয় দেবে, এই জন্য জিজ্ঞেস করতেছে। অথচ তার চাপ পড়ে যাচ্ছে। এই চাপটা যে আপনি নিজের ভিতরে নিলেন মানে আল্লাহ রহমত থেকে বঞ্চিত হয়ে গেলেন, আর চাপটা আপনার মাথার উপর আরো বেশি চড়াও হয়ে পড়বে। আর যখন মনে করবেন আল্লাহর রহমত আমার উপরে খুশি হয়েছেন, মেহমান আমার বাড়ি পাঠিয়েছেন, দেখবেন আপনার উপরে চাপও থাকবেন, আমার আল্লাহ খুশি হয়ে যাবে।